এখন থেকে আপনার ভিডিও কল কেউ আর রেকর্ড করতে পারবে না ইমুতে। আপনারা অনেকে দেখা যায় ইমুতে যে কারোর সঙ্গে ভিডিও কলে হয়তো কথা বলেন, সে চাইলে কিন্তু আপনার সাথে যখন কথা বলে সে কিন্তু চাইলে ওইটা রেকর্ড করে রাখতে পারবে। তো আপনি যদি আপনার মোবাইল ফোনে একটি সেটিং করে রাখেন, সে চাইলেও কখনো আপনার ওই ভিডিও কলটি রেকর্ড করতে পারবে না। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের ইমো অ্যাপটিতে আসতে হবে। ইমো অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম হবে। ওপরে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপরে এখানে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট নিচে নিচের যে বাটনটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনারা অন করে দিবেন। এটা আপনাদের অন করে দিলে আপনাদের কাজ শেষ। এখন যদি আপনি কারোর সঙ্গে ইমোতে ভিডিও কলে কথা বলেন, সে চাইলে কোনোভাবে ওই ভিডিও কলটি আর রেকর্ড করতে পারবে না, মানে রেকর্ড অপশনটা একদম অফ হয়ে গেল আপনার মোবাইল থেকে। আপনি চাইলে করতে পারবেন, কিন্তু সে চাইলে আর কোনোভাবেই করতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।